আজকের হচ্ছে ঘট বাড়ি পুজো, তো তার জন্য আমি আয়োজন করেছি, ঘট সাজিয়ে সকালে দিয়ে এসেছি, আর এখন এই পুজোর জোগাড় করে নিয়ে যাচ্ছি। বন্ধুরা, এই সব ঘট সাজানো হয়েছে, এটা আমাদের এই ঘরটা, আর পুজোর জিনিস এইসব দিয়ে যাওয়া হচ্ছে। এই আমাদের হরি ঠাকুর।
প্রজাপতি প্রজাপতি সুমুখম।
মাঝখানে একটা আছে উল্প কলমি লগ লগ করে রাজার ছেলে পক্ষী মারে, মারে পক্ষী সুপারি সোনার কৌটোয় রূপার খিল, খিল খুলতে লাগলো ঝড়, বাপ ভাই লঙ্কেশ্বর ধনপুত্র বালুঘর। লগ লগ করে রাজার ছেলে পক্ষী মারে, মারে পক্ষী শুকায় বিষ, সোনার কৌটোয় রূপার খিল, খিল খুলতে লাগলো ঝড়, বাপ ভাই লঙ্কেশ্বর ধনে পুত্রে বারুক্ষর। হুম, হয়েছে?
এইটা তো মনে হয় আমাদের ডানা।
আমার বাপের বাড়ি যেটা বলতো আমি বলতেছি এটা।
ঠিক আছে, আচ্ছা দেবে তোমাকে, দাঁড়াও তোমাকে দেবে।
ফুলগুলো সরে দাও, তুমি কিন্তু কেটে দেবে, আওয়াজগুলো কেটে দেবে।
তুমি একটু দিয়ে দাও, দেবো দেবে দেখি, দাঁড়াও তুমি একটু দিয়ে।
হয়েছে? বন্ধ করে দিই।
এই বাবা, হ্যাঁ।